খুবই সুন্দর, একদম আমার সবচেয়ে বেশি পছন্দের একটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন। এটা হলো কিন্তু রেট মাত্র একশো ষাট টাকা। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নতুন একটি ব্র্যান্ডের পোলো শার্ট নিয়ে এসেছি, যেগুলো কিন্তু খুবই সুন্দর, একদম আমার সবচেয়ে বেশি পছন্দের একটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন। এটা হলো বুগাটি ব্র্যান্ডের পোলো শার্ট দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি কালার পাবেন, আনকমন একটি পোলো শার্ট, সুন্দর সুন্দর এই পাঁচটি কালার কিন্তু আপনি এই পোলো শার্টের ভিতরে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের তৈরি, P K fabric, hundred percent cotton. তাহলে আমি আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা আছে, আমার সবগুলো কালার আমি কিন্তু খুলে খুলে দেখাবো। প্রথম colour, second colour, third colour যা আছে সবগুলো খুলে খুলে দেখাবো। তো অবশ্যই আপনারা যেগুলো যারা যারা পাইকারি বিজনেস করেন বা করতে যাচ্ছেন অবশ্যই আমার এই ফুল ভিডিওটি দেখবেন। ফুল ভিডিওটি এটা দেখার মাধ্যমে কিন্তু আপনাদের এই আইটেমটা সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে। প্রথমে যে কালারটা আছে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, আমার সবচেয়ে বেশি ফেভারিট। আর এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি। দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা আছে সেটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কালো টিপিন কলার, প্লাস কিন্তু দেখেন কালো টিপিন কলার সাথে ম্যাচিং করে কিন্তু আমি যদি দেখাই, ম্যাচিং করার মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন এটা এমব্রয়ডারি করা আছে, প্লাস বুগাটি একটা এমব্রয়ডারি করা আছে, থ্রি ডি এমব্রয়ডারি। আমাদের কাছ থেকে দেখা কোনো প্রকার আলগা সুতা থাকবে না। যেমন দেখেন বুগাটি একটা এমব্রয়ডারি, প্লাস আমি যদি দেখাই ইবি মানে বুগাটি একটা এমব্রয়ডারি আছে, প্লাস আমি যদি একটু দেখাই হাতে কিন্তু একটা এমব্রয়ডারি আছে, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পিকে ফেব্রিকের তৈরি, hundred percent cotton, hundred percent এক্সপোর্টের তৈরি। সেক্ষেত্রে আমি দিতে পারছি কালার রংকশ গ্যারান্টি। আর আমার গার্মেন্টসের নিজস্ব গার্মেন্টসের তৈরি হয়, কিন্তু আমি দিতে পারছি শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। তাই আপনারা যা যা চাচ্ছেন, যা যা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পোলো শার্ট টি শার্ট ক্রয় করেন, বা বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া, দুবাই বিভিন্ন দেশে কিন্তু পোলো শার্ট টি শার্টগুলো নিয়ে থাকে, তা অবশ্যই একবার হলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন, কারণ আমরা শতভাগ কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। তাই সেক্ষেত্রে আপনার কোয়ালিটি একটা নিশ্চয়তা পাবেন। প্লাস আমাদের থেকে কিন্তু অত্যাধুনিক এই সময় বা ডিজিটাল এই সময় কিন্তু বিভিন্ন ধরনের যে পোশাকগুলো পাবেন যা অন্য কোথাও পাবেন না, মানে সময়ের সাথে তাল মিলিয়ে যেসব পোশাকগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পাবেন। দেখতে পাচ্ছেন প্রথম যে কালারটা সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বুগাটি ব্র্যান্ডের, প্রত্যেকটা কিন্তু নর্মাল পলি করা পাবেন। এগুলো কিন্তু রেট মাত্র একশো ষাট টাকা, শুধুমাত্র পাইকারি মিনিমাম ষাট পিস অর্ডার দিতে হবে। প্রথম যে কালারটা অলরেডি কিন্তু হোয়াইট কালার দেখানো শেষ। আমি যদি দেরি না করে অন্য একটা কালার যেটা আছে সেগুলো দেখাই। দেখতে পাচ্ছেন মিষ্টি কালার, এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর soft fabric, hundred percent cotton, রং কোর্স গ্যারান্টি। যা যার এক্সপোর্ট ফেব্রিক নিয়ে কাজ করেন তারা কিন্তু বলতে হবে না, hundred percent P K cotton, G S M দুইশো প্লাস আছে, সাইজ আছে তিনটা M L X L, Asia measurement, লম্বা সাতাশ আঠাশ উনত্রিশ, পাশে পাবেন হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যেগুলো আপনি চাইলে অনলাইনে কিন্তু এগুলো ভালো একটা রেটে সেল করতে পারবেন, যেগুলো আপনি কিন্তু একটা ভালো প্রফিট আর্ন করতে পারবেন। তো অবশ্যই দেরি কিসের, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে এই প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য। শুধুমাত্র পাইকারি মিনিমাম ষাট পিস একশো ষাট টাকা। দ্বিতীয় কালার দেখানো শেষ। আমি যদি দেরি না করে তৃতীয় যে কালারটা আছে navy blue, navy blue colour, মানে নেভি কালার না নেভি ব্লু, মানে খুবই লাইট কালার, যেটা খুব সবচেয়ে পছন্দীয় কালার। আমাদের প্রত্যেকটা কালার কমিউনিকেশন কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন ফুল ভিডিওটি। আর অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর শুধুমাত্র যা যা পাইকারি বিজনেস করেন বা পাইকারি এগুলো নিতে যাচ্ছেন, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু এখন যোগাযোগ করুন শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন থ্রি ডি এমব্রয়ডারি, কোনো প্রকার কিন্তু আলগা সুতা পাবেন না। দেখতে পাচ্ছেন থ্রি ডি এমব্রয়ডারি প্লাস খুব কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু মাত্র পাবেন একশো ষাট টাকায়। আপনারা চাইলে এগুলো অনলাইনে কম্বো আকারে সেল করতে পারেন বা আপনি যদি চান এগুলো পাইকারি সেল করতে পারবেন দেশের বিভিন্ন জায়গায়, বা আপনারা যদি চান অনলাইনে সেল করতে পারবেন। আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন পারলে রেট যাচাই করতে পারবেন পারেন। বাংলাদেশ থেকে অন্য কোথাও, বাংলাদেশের অন্য কোথাও কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন পণ্য এই রেটে সারা বছর ফিক্সড রেটে পাবেন না। তো আমার কাছে যে চতুর্থ যে কালারটা আছে সেটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর লাইট রেড কালার, পিকে ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সুন্দর সফট ফেব্রিক একদম দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পরে কিন্তু এইভাবে কিন্তু কলারের সাথে ম্যাচিং করে black colour button, white colour করা হলে white colour button plus embroidery সেই কালার, ঠিক আছে। এটা হলো আমার চতুর্থ কালার। যে পঞ্চম যে কালারটা আছে সেটা যদি দেখাই, এটা হলো আপনি বলতে পারেন টিয়া কালার বা বলতে পারেন আপনার লাইট গ্রিন কালার, এটাও বলতে পারেন যেটাই বলেন আপনারা, বা লেমন কালার। খুবই সুন্দর একটি fabric plus colour combination swing quality. তবে আর দেরি কিসের, এখন আমাদের সাথে যদি এগুলো পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করুন, সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বা আপনি যদি চান সারা বাংলাদেশ ষাটটি করে পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কন্ডিশন পাঠিয়ে থাকি। সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, এসআর ও সদাগর। অর্ডার কনফার্ম করলে ষাটটি করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তবে আর দেরি কিসের, এখন যদি ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। তাই দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।